তো হ্যালো বন্ধুরা, আজকে অনেকদিন পর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে অনেকদিন পর একটু ঘুরতে বেরিয়েছি, তো সেটাই নিয়ে মানে একটু ব্লগ বানাবো আর জায়গাটাও তোমাদের দেখাবো। তো আমাদের কেমন চাষবাস হয়েছে সেটাও, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ এদিকে এই যে জমি রয়েছে, এগুলো রোয়া হয়ে গিয়েছে। আর আমাদেরও জমি আছে, একটু পরে দেখাবো একটু। ওখানে সবাই পরিষ্কার করা হয়েছে, এখনো রোয়া হয়নি। আর এদিকে দেখো একটা ছোট লেক টাইপের রয়েছে, এখানে সবাই ঘুরতে আসে। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা বলেছিলাম না যে আমাদেরও জমি রয়েছে, তো এখন ওখানে মানে রোয়া হয়নি। তো এটাই হচ্ছে সেই জমিটা। তো এখানে সব পরিষ্কার করা হয়ে গেছে, ধানের বীজ পোতা হবে এবারে। তো দেখতেই পাচ্ছ ছোটোবেলায় এখানে আসতাম সবার সঙ্গে, খুব মজা করতাম। যারা এখানে রুইতে আসতো ওদেরকে আমি টিফিনও পেতাম। আমার বাবা কাকারা এখানে ধান চাষ করে। তো দেখো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার হাজবেন্ড।
হাই বন্ধুরা।
তো আমার ভিডিও ওই বানিয়ে দেয়, আর আমার যে ডান্স ভিডিওগুলো করি সেগুলো আমাকে প্রচুর সাপোর্ট করে। আর এই যে জমিগুলো দেখতে পাচ্ছ, আগে সব চাষ হতো, এখন হয় না, এগুলো বিক্রি হয়ে গিয়েছে এখন। আর আগে আরও সুন্দর দেখাতো, এখনও ভালো লাগছে। আর চারিদিকে দেখো কত সুন্দর পরিবেশ, এখানে সবাই ঘুরতে আসে। জায়গাটাকে ছবিক বলা হয়, খুবই সুন্দর দেখতে, অপূর্ব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ছবিক। তো এই জায়গাটাকে ছবিক বলা হয়। তো এখানে সবাই আড্ডা দিতে আসে, সবাই এখানে ফটো তুলতেও আসে, আমিও আসি এখানে ফটো তুলি, কিছু ভিডিও বানিয়েছি। তো খুব সুন্দর জায়গা, দেখো তোমরা। তো বন্ধুরা আমি আমার হাজবেন্ডের সাইকেলে এখন যাচ্ছি আর ভিডিও করতে করতে। তো দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে, এখানে সবাই আসে। তো চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, সারি সারি কত গাছ রয়েছে, অপূর্ব দৃশ্য, সবাই মাঠে আছে।
এই দিকটা দেখো।
তো বন্ধুরা এতক্ষণ যে ভিডিও বানাচ্ছিলাম যে আমাদের গ্রামে কেমন কি চাষবাস হয়েছে, তো সেগুলো দেখালাম। এছাড়া আমরা যেখানে ফটো ফটো তুলি, ভিডিও বানাই, সেই জায়গাটাও তোমাদের দেখালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।